মোহাম্মদ আমিনুল ইসলাম। আপনাদেরকে আমার এই আলমডাঙ্গা জাতের পটলটি আজকে আবারও দেখাতে আসলাম। এই আলমডাঙ্গা জাত এটি সর্বোচ্চ একটি হাইব্রিড জাত। এই হাইব্রিড জাতের থেকে বাজারে আর কোনো ভালো হাইব্রিড জাত আমার চোখে পড়ে নাই। ইতিমধ্যে অনেক পটল আমার জমিতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডালটা কিন্তু একেবারেই নতুন ডাল, প্রায় চার মাস হয় লাগানো। পুরোপুরি ফল পেতে প্রায় পাঁচ মাসের মতো সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর পরিমাণ জ্বালা দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি আমার এই মাছটাতে দেখাচ্ছি বিপরীত পাশে, আপনারা দেখেন। আর এই আলমডাঙ্গা জাতের লতা বা চারা যদি ক্রয় করতে চান তাহলে আপনারা আমার ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you আপনাদেরকে।